কি
ওই ভাই তো আর ভাইয়ের তো টেহার পয়সা কম নাই ভাই, যে এই ফিলে করে তোর সেদিন এটা চেক দিল তো।
আর তোর ভাই জেনে কোন পদ ব্যাপারটা বুঝলাম না, এত হারকিপটা মানুষ তো দেখিনি তোরা।
কিছু বুদ্ধি কর দেহে ও কেমাই টাকাটা নিয়ে যা, আমরা এসে যাবো ঢাকা যাবো ঘুরবে।
বুদ্ধি করে যে এটা নিয়ে আইছি, এটা নিয়ে কি করি নো যাই আর যে হেরে বাড়াসুম বাড়াসুম বাড়াসার পরে তারপরে তুই কবি যে 100 টাকা দাও, দেখে 500 টাকা পাবে। আমি আবার বাড়াইছে কই দেবো যে 10 পাও উত্তর দিকে I গে, আই গেলে তুই টাকা পাবি 500। হ্যাঁ, I গে পর লোভ এসে যাবো, তারপরে দেখি কত ডাইনে দেয়, দেওয়ার পরে 50 পাও I গে, আই গেলি পরে মনে করলি যে আমরা পাতলা, চল।
টেহা নিয়ে দিব, আমরা টেহাটি নিয়ে যাবো।
মুসা চল। এই
এটা কি ভাই?
এটা হইতেছে জাদুর বাক্স।
এটা কি ভাই?
এটা কি হয় শুনবি? 1 টাকা দিলে 5 টাকা পাবি।
তাই
একটা দিব 5 টাকা পাবি।
ও ভাই, ওই নাই দি, এই দেখ, এ কি দেখে যা,
দেরি করবি না কেন?
কি হয়েছে?
এই দেখ, এটা গেল, এটা বললো জাদুর বাক্স, 1 টাকা দিলে 5 টাকা পাওয়া যায় বলে।
বদনামি বেসাল, এটা বাদ দে, কত বদনামি দেখলাম।
তুই দে দেখ,
সত্যি তো
সত্যি তুই ভয় নে, ভয় দে দেখ,
এটা কি সাধু বাবা, এটা কি?
এইটা হইতেছে জাদুর বাক্স।
এটা জাদুর বাক্স? কেমন বাক্স এটা?
এটা 1 টাকা দিলে 5 টাকা পাবা,
5 টাকা ধরে সত্যি নি?
সত্যি দে দেখ তুই। আমি এর আগে একজনের নিয়ে দেখছি,
আইসি তো এটা পয়সা নিয়েছি নাকি, তারপরে দুই কাটা কোমর কিছু পাইতে 100 তো আছেই।
100 দিলেই পাত্তালি 500 পাবি।
সত্যি তো সত্যি দিয়ে দেখলাম, দেখি দিয়ে দেখি কি হয়।
500 পাবে, 500। সত্যি সত্যি সত্যি। যা, হয়ে যা, হয়ে যা। 10 পাওয়াই গে, 10 পাওয়াই গেলে 500 টাকা পাবি। যা, ওইটা যা, সত্যি বলার আগে 9 আর 10 এই দুইটা আর কি যেটুক খায় ওইটুকের মধ্যে।
সত্যি তো এই 10 পাইছে সত্যি। কি কি 3 4 5 7 বাবার কথা তো সত্যি, 500 টাকা পেলাম। কাম তো হয়েছে, বাড়িতে আরো টাকা আছে। আই 100 2 লাখ দিয়ে দিই, তাতে কি হয়? যাওয়াই হবে না, 2 লাখ নেবো 100। ব্যবসায়ী তো বাইশ, হ্যাঁ কঠিন একটা ব্যবসা, এই কাম কাজ সারাই ব্যবসা। তাহলে 100 দিয়ে যদি 500 পাই, তাহলে বাইরে 2 লাখ আছে, 2 লাখ দিলে কত পাওয়া যাবে? হই না সাধু বাবা।
হ্যাঁ বল, কি বলবি?
আমি যা খুব ভালো করে তো হইল।
হ্যাঁ শুনতেছি, বল।
আমি যদি 100 2 লাখ দিই তাহলে আমি কয় লাখ পাবো?
10 লাখ পাবি, 10 লাখ।
10 লাখ?
জি।
সত্যি তো?
সত্যি না মিথ্যা প্রমাণ হলো না?
তাহলে আমি বাড়িতে টাকা নিয়েছি 100 টাকা 2 লাখ দিই।
এখন যাবি, আছে তো টাকা বাড়ি?
আছে, বাড়ি আছে।
যা, তোর 100 ধনী বানাই দিমু।
আচ্ছা বাবা, আমার বাড়ি দুই হেঁটে বাবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাবা।
যা।
এই কথা বলে আর কথা কষ্ট।
<laughs>